ভয় পাও, এজন্য তোমরা মিথ্যা বলতে চাও, মিথ্যা বলে নিজেদেরকে তৃপ্তি খুঁজতে চাও। কিন্তু আল্লাহ পাক বললেন, ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ তোমরা বলতে চাও আমরা এখানে মরি, এখানে বাঁচি, আমরা আর পুনরুত্থান হব না। কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, তোমরা কি করে আমাকে অস্বীকার করতে পারো? তোমরা ছিলে প্রাণহীন, আমি তোমাদেরকে প্রাণ দিয়েছি, আবার তোমাদের মৃত্যু দিব, আবার তোমাদেরকে জীবিত করব, পরিণামে তোমাদেরকে আমার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। দুনিয়ার মানুষ, এজন্য পরকালকে ভয় করো, পরকালকে ভয় করো। দুনিয়াতে এক কদম তুমি ফেলবা, হিসাব করে ফেলবা, একটা নিঃশ্বাস দেবা, হিসাব করে নিঃশ্বাস নিতে হবে, একটা কথা বলতে হবে, হিসাব করে কথা বলতে হবে। তা না হলে আল্লাহ পাক বললেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বান্দা, আমি তোমাদের তত্ত্বাবধান করার জন্য আমি দুইজন ফেরেশতা নিযুক্ত করেছি, তারা সব কিছু লিপিবদ্ধ করতেছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলি ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, তোমার ডানে বামে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, তুমি যে কথাটা বলতেছো, যে কাজটা করতেছো, যেটা ভাবতেছো, সব কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করতেছেন। বলেন তো, আল্লাহ শুধু কি ফেরেশতারা জানেন? আল্লাহ কি জানে না? আল্লাহ জানে না? ভাইরা আমার, আপনি হুন্ডায় চেপে বসে গেছেন, কালো সানগ্লাস, আবার হেলমেট পরেছেন, ডবল সানগ্লাস। আপনার সহধর্মী আপনাকে চেপে জোরে জোরে ধরে বসে আছেন, আপনার দুই নয়ন চলে গেছে ওই পরকীয়া নারীর দিকে, আপনার সামনে বেহায়াপনা নারীর দিকে চলে গেছে। আপনার যেহেতু স্ত্রী চেপে ধরে বসে আছেন, বলেন তো আপনার স্ত্রী কি জানে? বলেন জানে। কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইয়ালামু আ'ইনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ ডাকতে বললেন, ও দুনিয়ার মানুষ, শুধু আমার ফেরেশতারা দেখে না, আমার ফেরেশতারা লেখে না, আমি আল্লাহ আরশে বসে তোমার দুই নয়ন কি করে আমি সে সংবাদ রাখি। ভাইরা আমার, শুধু তাই নয়, আপনার যে স্ত্রীর চেপে ধরে বসে আছেন, আপনার মনটা চলে গেছে কলেজ ইউনিভার্সিটি যখন আপনি পড়তেন, আপনার অবৈধ সম্পর্ক ছিল যে নারীর সঙ্গে, তার দিকে চলে গেছে। এ খবর আল্লাহ পাক বললেন, ওয়ামা তুখফিস সুদূর, বান্দা তোমাদের অন্তরে যা জল্পনা কল্পনা করে আমি আল্লাহ সে খবর রাখি। শুধু তাই নাই, তুমি এখন কি করবা, 2 ঘন্টা পরে কি করবা, 50 বছর পরে কি করবা, তোমার অন্তরে কি জল্পনা কল্পনা করতেছো, এ খবর আমি আল্লাহ পাক ইয়ালামুস সিররা ওয়া আখফা। আল্লাহ পাক বলেন, এ সংবাদও আমি আল্লাহ পাক রাখি। ওই কিয়ামতের দিন আপনার আমার যখন আল্লাহ পাক উঠাবেন, তখন ডাক দিয়ে বলবেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই কিয়ামতের দিন যখন ফেরেশতারা আপনার আমার আমলনামা হাজির করবে, আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, বন্ধু তুমি সেদিন দেখতে পারবে কাফের গণেরা হতবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে। তারা বলবে, এ কেমন কিতাব, এখানে ছোট বড় সব কিছু লিপিবদ্ধ করা রয়েছে, গুরুত্বপূর্ণ গুরুত্বহীন সব কিছু লিপিবদ্ধ করা রয়েছে। ওই দিন আমরা নিমক হারাম, এই দুনিয়ার মানুষ, দুনিয়া তো আল্লাহর নাফরমানি করি, আমাদের অভ্যেস হলো মিথ্যা কথা বলা। কিয়ামতের দিন আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ এ আমল আমার না, আমার প্রতিবেশী আমার নামের আরেকজন আব্দুল করিম, আব্দুল সালাম, আব্দুর রহিম ছিল, তার আমল নামা। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমাদের জবানে মোহর মেরে দেবে, আমাদের হাত সাক্ষ্য দেবে, চোখ সাক্ষ্য দেবে, আমাদের কান সাক্ষ্য দেবে, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিতে শুরু করবে। ভাইরা আমার, যেদিন আপনার এই আদরের আপনি যত যত্ন করে সাবান ঘষা করতেছেন, ফেসাস করতেছেন, মেকআপ করতেছেন, সুন্দর রাখার জন্য দেহটাকে এত সাজগোজ করতেছেন, ওই কিয়ামতের দিন এই শরীরটা আপনার বিরুদ্ধে যদি সাক্ষী দেয়, বলেন তো সেই দিন কি অবস্থা হয়ে যাবে? ভাইরা আমার, এরপর আল্লাহ পাক বললেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক ওই দিন জান্নাতে জান্নাতবাসীদেরকে ঢোকাবেন, একদল জান্নাতে একদল জাহান্নামে থাকবেন। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, কিয়ামতের দিন তাতে প্রবেশ করাবেন। ওয়া মা হুম আনহা বিগাইবিন ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আল্লাহ পাক বললেন, ওয়া মা হুম আনহা বিগাইবিন, তারা একে অপরকে দেখতে পাবে। ওই একদল জান্নাতের ভিতরে থাকবে, একদল জাহান্নামে থাকবে। আল্লাহ পাক ডাকতে বললেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর, একটা জান্নাতের পথ, একটা জাহান্নামের পথ। ইচ্ছা করলে তুমি জান্নাতের পথে চলতে পারো, ইচ্ছা করলে তুমি জাহান্নামের পথে চলতে পারো। বান্দা, আমি তোমাকে দুনিয়াতে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তুমি আমার কোরআনের বিধান না মেনে তুমি আজ বিপদে চলেছিলে, আজ তুমি জাহান্নামে চলে যাও। আর বলবে তুমি আমার ভালো কাজ করেছিলে, আজ তুমি জান্নাতের ভিতরে চলে যাও। ভাইরা আমার, আপনারা প্রশ্ন করতে পারেন, আল্লাহ যদি ইচ্ছা করতেন সকলকে তো এক জাতিতে পরিণত করতে পারতেন, কিন্তু বিভিন্ন জাতিতে কেন পরিণত, বিভিন্ন জাতিতে কেন তিনি এই দল করে দিয়েছেন? এই হিন্দু, খ্রিস্টান, তাছাড়া কেন বিভিন্ন দল, কেন জান্নাত, কেন জাহান্নাম? আল্লাহ তো শুধু জান্নাত তৈরি করতে পারতেন, কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওয়ালাউ শাআল্লাহু লাজাআলাকুম উম্মাতান ওয়াহিদাতান ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ফাস্তাবিকুল খায়রাত। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বান্দা, আমি ইচ্ছা করলে করতে পারতাম, কিন্তু আমি চাই তোমাদের পরীক্ষা করতে কে আমার ডাকে সাড়া দেয় আর কে শয়তানের ডাকে সাড়া দেয়। আমি তোমাদের পরীক্ষা করার জন্য জান্নাত আর জাহান্নাম তৈরি করেছি। ভাইরা আমার, এরপর আল্লাহ পাক বললেন, ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। বিচার দিবস কি? বিচার দিবস কি? আল্লাহ পাক এখানে প্রশ্ন ভাবে বললেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, করাঘাতকারী কি, করাঘাতকারী, করাঘাতকারী কি তুমি কি জানো? বারবার প্রশ্নবোধক এখানে তিনি এজন্য করেছেন। আল্লাহ পাক এখানে বোঝাতে চেয়েছেন যে বান্দার কর্ণকুহর থেকে যেন এই চিন্তার মগজটা তার ভিতরে ঢুকে যায় যে আমি আল্লাহ দুনিয়াতে তাকে পাঠিয়েছি, একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে, আমার ডাকে সাড়া দিয়ে চলে আসতে হবে, কিয়ামত হবে। এজন্য তারা যেন আমি আল্লাহ আমাকে ভয় পেয়ে যেন তারা আমার পথে তারা চলে আসে। এজন্য আল্লাহ পাক এখানে বারবার প্রশ্নবোধক শব্দ দিয়েছে।